এই যে মণ্ডপের একদম সামনেই এই খাঁচা এবং টিয়া পাখির কনসেপ্টের এই ইনস্টলেশনটি রয়েছে এবং উপরে অনেক হাড়ি রয়েছে, সিলিংয়ের মধ্যে লাইট দেওয়া রয়েছে তার মধ্যে। কনসেপ্টটার নামটা একটু টাইটেলটা বললে ভালো হয়।
কনসেপ্টের নাম হচ্ছে থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে।
এই যে এখানে পুরো বাঁশের কাজ করা হয়েছে, তার মধ্যে ঝুড়ি দেখানো হয়েছে এবং টিয়া পাখি, কবুতর সব পাখি দেখানো হয়েছে এখানে। এই যে এটা হচ্ছে আমাদের সংঘশ্রী ক্লাবের দুর্গা প্রতিমা, সুশান্তদার বানানো, খুব সুন্দর হয়েছে। হাই ফ্রেন্ডস, আমি বিপুল রয় আর তোমরা দেখছো Bipul Art চ্যানেল। এখন আমি রয়েছি আমাদের সুভাষপল্লী সংঘশ্রী ক্লাবের পূজা মণ্ডপের মাঝখানে। আর এখানে এবার বিষয় ভাবনায় তৈরি হয়েছে আমাদের থাকবো না খুব বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। আমারই বন্ধুর বানানো এই মণ্ডপটি, তাপস পালের, খুব সুন্দর হয়েছে। তাপস, তোমাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটু উপহার দেওয়ার জন্য। তো আমি ক্যামেরা ঘুরিয়ে তোমাদের মণ্ডপটি দেখাচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকবে। এই হচ্ছে সিলিংয়ের কাজ, সিলিংয়ের মধ্যে সাদা রঙের কবুতর দেওয়া হয়েছে, মাটির ঘর ইউজ করা হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এই হচ্ছে আমার বন্ধু তাপস, আর তাপসেরই বানানো আমাদের সুভাষপল্লী সংঘশ্রী ক্লাবের পুজো মণ্ডপ। আমি ক্যামেরা ঘুরিয়ে তাপসকে কিছু বলতে বলবো এই মণ্ডপ সম্বন্ধে, তাপসের ভাবনা চিন্তা। তো আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের মণ্ডপ সম্বন্ধে একটু আমি শুনতে চাই ডিটেল, শিলিগুড়িবাসী সবাই শুনতে চায়।
আমরা আসলে এখানে একটা এমন কিছু উপহার দেওয়া চেষ্টা যেখানে কি কোনো রকমের মানে সব কিছুই মানে পরিবেশ বান্ধব জিনিস দিয়ে আমরা একটা এখানে ইনস্টলেশন করছি, যেখানে কি বাঁশ, খড়, মাটির কলসি, যে এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয়, তালপাতা, যেগুলো পরিবেশকে কোনোভাবে ক্ষতি করে না। এরকম একটা পরিবেশ তৈরি করতে যাচ্ছি যেখানে কোনো রকম আসরিক শক্তি থাকবে না।
একদম
হ্যাঁ, যেখানে আমরা দেখাচ্ছি যে পাখিদেরকে আমরা মুক্ত করছি।
যে দাদারা একদম শেষ মুহূর্তের কাজ করছে, কারণ আজকেই এটির শুভ উদ্বোধন। শুভেন্দু, একটা হাত দেখাও এদিকে। ঠিক আছে, ধন্যবাদ, করো কাজ করো। এখানে পাখির ড্রয়িং করা হয়েছে ব্ল্যাক কালার দিয়ে, আর এর উপরে ছোটো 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 কাঠের ঘর বানানো হয়েছে পাখিদের জন্য। এখানে পাখিগুলোকে ঘরের মধ্যে রাখা হয়েছে। আর পুরো মণ্ডপটিকে একটা মনোটোনাস কালারে রাখা হয়েছে, ইয়েলো কালার, ব্রাউন, এই টাইপের কালারে। বেশ ভালো লাগছে কালারটা। অসংখ্য হাঁড়ি ইউজ করা হয়েছে, হাঁড়ির মধ্যে লাইট দেওয়া রয়েছে ভেতরে। আর এখানে আমাদের চট দিয়ে বানানো হয়েছে, ডেকোরেট করা হয়েছে ওয়ালটিকে। আর নিচে আমাদের ফ্লোরে ইট লাগানো হচ্ছে।